আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sharee Hat এবং শাড়ি বাজার। আজকে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। অনেকেই কিন্তু রমজান মাস উপলক্ষে কিন্তু ভালো মানের প্রিন্টের শাড়িগুলো গিফট করে থাকেন, অনেক কাছের মানুষদেরকে গিফট করেন বা অনেক মানুষদেরকে দিতে হয়, যারা অনেক মানুষদেরকে এক কথায় যারা জাকাতের শাড়ি গিফট করেন ভালো মানের, তো তাদের জন্য কিছু স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি। যারা ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো কালেকশন চাচ্ছেন তাদের জন্য একদম নিউ ডিজাইনের কিছু শাড়ি নিয়ে আসছি। রমজান উপলক্ষে আমরা মিল দরে এই শাড়িগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। প্রচুর পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ। আপনারা যদি কেউ পাইকারি প্রয়োজন হয়, কেউ যদি কোয়ান্টিটির প্রয়োজন হয় একশো পিস এক হাজার পিস, তাও দেওয়া যাবে আমাদের কাছ থেকে। ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল বের করছি আমরা ডিজাইনগুলো, জাস্ট এভাবে দেখিয়ে ধারণা দিব। প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, আর এই শাড়িগুলো কালার কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো আমাদের এই শাড়িগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের কাছে সরাসরি চলে আসতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে আমাদের এই শাড়িগুলো নিতে পারবেন। তো আমাদের এই শাড়িগুলো দেখতে সবার শেষ শেষ পর্যন্ত আজকে ভিডিওটি দেখতে থাকুন। কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, জাস্ট আমরা এইভাবে দেখিয়ে ধারণা দিব। অনেক পরিমাণে প্রিন্ট আছে, জাস্ট আমরা এইভাবে দেখিয়ে ধারণা দিব। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দেখেন কালার দেখেন এবং ডিজাইন দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনই সুন্দর। আর এবার ঈদের নতুন কালেকশন এই শাড়িগুলো প্রাইস থাকবে পাইকারি প্রাইস আমরা দিয়ে দিব আপনাদের কাছে পৌঁছে দেবো। যেহেতু মিল দরে বলেছি, মিল দরে পৌঁছে দেবো আপনাদের কাছে এই শাড়িগুলো। মাত্র অনলি পাঁচশো আশি টাকায় আপনারা ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো পেয়ে যাবেন। যদি কেউ কোয়ান্টিটির প্রয়োজন হয় তাহলে কিন্তু যোগাযোগ করবেন, কারণ এগুলো এক পিস যদি কেউ চান তাও দেওয়া যাবে না, কারণ এক পিসের প্রাইস এগুলো অনেক বেশি সেল হয়। আমরা কোয়ান্টিটি প্রাইস, যারা কোয়ান্টিটি গিফট করেন বা কোয়ান্টিটি যারা মানে গরিবদের মাঝে দিতে চান তাদের জন্য স্পেশালি এই শাড়ি অফারগুলো মাত্র অনলি পাঁচশো আশি টাকায় আমাদের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এই শাড়িগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শপটাতে চলে আসবেন। আমাদের শপটা আসার জন্য আমি ভিজিট আমি সবার শেষে ঠিকানাটা বলে দিব, যেহেতু আপনারা রমজান উপলক্ষে অনেকে কিন্তু মানে এ ধরনের ভিডিও দেখতে চান, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা করা হয়েছে। অনেকে রিকোয়েস্ট করেছেন যে ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো দেখান, তো তাদের জন্য ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। কেউ দামাদামি করবেন না আশা করি। আর আমাদের এই শাড়িগুলোর প্রাইস থাকবে ফিক্সড প্রাইস মাত্র অনলি পাঁচশো আশি টাকা। তো পাঁচশো আশি টাকায় এত সুন্দর কালেকশনগুলো আপনারা যা যারা চান দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের এই শাড়িগুলো কিন্তু এরকম দামে সেল হয় না। আর আমাদের এই শাড়িগুলো বারো মাসে সেল হয়। অনেকে কিন্তু রমজান উপলক্ষে কিছু শাড়ি গিফট করেন বা কিছু শাড়ি কিনেন, যারা রমজান উপলক্ষে শুধু কিনেন বা রমজান উপলক্ষে বিক্রি করেন। আমরা রমজান উপলক্ষে না, এটা আমাদের বারো মাসে বিক্রি হয়। আর আমাদের এই শাড়িগুলোর হান্ড্রেড পার্সেন্ট কালার, বড় কথা হচ্ছে আমাদের কালার কষে গ্যারান্টি থাকবে এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি পাঁচশো আশি টাকা। তো কি কেউ কোয়ান্টিটির প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি এক পিস বা পাঁচ পিস নিতে চান তাহলে আমাদের এই শাড়িগুলো নিতে পারবেন না, কারণ আমাদের মিনিমাম এগুলো অর্ডার করতে হবে দশ পিস অর্ডার করতে হবে, মিনিমাম দশ পিস নিতে হবে, তাহলে কিন্তু পাঁচশো আশি টাকা প্রাইস পাবেন। এবং ভিডিও দেখে যারা আসবেন, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশালি অফারটা থাকবে মাত্র অনলি পাঁচশো আশি টাকা। যারা সরাসরি শপ থেকে কেনাকাটা করতেছেন এক পিস দুই পিস, এগুলো অনেক কোয়ান্টিটি প্রাইস হবে, কিন্তু আপনারা কিন্তু আবারও বলে দিচ্ছি, অনেকে কিন্তু আমাদের অনেক বিভ্রান্ত করেন, যারা বিভ্রান্ত করেন তাদের জন্য বিশেষ দৃষ্টি আকর্ষণ, কারণ আমাদের এই শাড়িগুলো অনেক বেশি প্রাইস হয়, মাত্র পাঁচশো আশি টাকা আমরা পাইকারি প্রাইসে দিব।
যারা মিল দরে চান বা মিল দরে কিনতে চান, তাদের জন্য কোয়ান্টিটি কিনতে চান, তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র অনলি পাঁচশো আশি টাকা। তো কালেকশন দেখেন এবং কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এবং প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন, এই যে এরকম এক কালারের ব্লাউজ পিস পাবেন। প্রতিটা শাড়ির সাথে আমাদের এরকম সলিড কালারের এক কালার ব্লাউজ পিস পেয়ে যাবেন এবং ভয়েলের ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই এই শাড়িগুলো খুবই ভালো, খুবই ভালো মানের। কেউ যদি চান আমাদের এই শাড়িগুলো গিফট করতে, কাউকে দিতে, তাহলে দিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রাইস পড়বে মাত্র অনলি পাঁচশো আশি টাকা। তো আমাদের আরও কিন্তু অনেক শাড়ি আসছে রমজান উপলক্ষে, আপনারা শপটা ভিজিট করতে পারেন। আরও ব্রাইটিস ডিজাইনও আসছে, আপনারা চাইলে আমাদের শপটাতে চলে আসতে পারেন। আমাদের শপটা অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, জাস্ট এভাবে দেখাচ্ছি আপনাদের জাস্ট ধারণা দেওয়ার জন্য। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এগুলো আপনারা যাকে দেন, কাছের মানুষ যদি কাছের আত্মীয় কাউকে দিতে মনে চায় তাও দিতে পারবেন, কারণ আমাদের এগুলো রমজান উপলক্ষে না, আমাদের বারবারই বলে দিচ্ছি, এগুলো আমাদের বারো মাসে সেল হয় এবং বারো মাসে আমাদের কাছে থাকে। প্রাইস থাকবে মাত্র অনলি পাঁচশো আশি টাকা। তো কেউ যদি যোগাযোগ করতে চান, আমাদের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, জাস্ট এভাবে দেখিয়ে দিলাম। আমাদের এই ঈদের কালেকশন কিন্তু সুতি কালেকশন প্রচুর পরিমাণ আসছে, আপনারা চাইলে শপটা ভিজিট করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শাড়ি বাজার, শাড়ি বাজার, দোকান নাম্বার হচ্ছে একুশ, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, সংলগ্ন ঢাকা বারোশো পাঁচ। আমাদের দুইটা নাম্বার যোগাযোগ করতে পারেন, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে এবং অনলাইনে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।